হ্যালো বন্ধুরা, কালকে কোকরাঝাড়ে গিয়েছিলাম আমি। এই দেখো, এটা হচ্ছে তোমার কোকরাঝাড়ে মার্কেটে মাল খালি করতে গেলে এটা দেওয়ার লাগে। এটা দিয়েছি দেড়শো টাকা, এই যে কলমে লিখে দিছে। এটা হলো পঞ্চাশ টাকা কোকরাঝাড়, দেখো ভালো করে। এই যে এটা আবার দুইশো টাকা। তারপরে আজকে আসলাম হচ্ছে টিহুতে, এই যে টিহুর এটা গেল, তারপরে গেল এইটা। এখন আমার মেন মুদ্রা কথা হচ্ছে, আমরা যখন রোডে চলি, রোড ট্যাক্স, ইন্স্যুরেন্স, পলিউশন, হ্যাঁ, সব কিছু যখন পেপার কমপ্লিট করেই চলি, তাহলে আমরা, আমার কথা হচ্ছে মার্কেটে যখন মাল খালি করব তখন আমাদের কেন পয়সাটা দিতে হবে, তাই না? রোডের মধ্যে টোল ট্যাক্স দিচ্ছি, এত এত ট্যাক্স দিচ্ছি, হুম, মার্কেটে আসার পরে আবার পয়সা দিচ্ছি, এটা কি কারণে হবে? তো এরকম করে তো গাড়ির মালিক, গাড়ির ড্রাইভার, এগুলো তো সবগুলোই মরে যাবে। একটা বাজারের মধ্যে যদি চারশো টাকা একটা গাড়ি খালি করতে গিয়ে যদি চারশো টাকা দিতে লাগে, এই মিউনিসিপ্যালিটি, ইউনিয়ন, নগরপালিকা, আবার কি কি এগুলা বোঝো না, দুনিয়ার ফ্যাসিলিটি, এগুলো তো গাড়ির মালিক সুইসাইড করে মরতে হবে লাস্টে। ছ চাকা গাড়ির একটা চারশো টাকা, তাহলে দশ চাকা বারো চাকা গাড়ি হলে কত টাকা দিতে হবো? হুম, তো আপনারাই বিচার করেন, এটা আমি আপনাদের উপরে ছাড়লাম।